যে তোমায় চোখ বুজে বিশ্বাস করে তাকে কখনো হারিও না, কারণ বিশ্বাস একবার হয়, বারবার নয়। মানুষ হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায়, কিন্তু বদলে গেলে আর ফিরে পাওয়া যায় না। তুমি ভালো না খারাপ কাউকে তা প্রমাণ করতে যাবে না, শুধু নিজের কাছে সবসময় সৎ থাকো, তাহলেই হবে। সময় একদিন সব কিছুর উত্তর ঠিকই দিয়ে দেবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানেই বসে আমার ভিডিওটি দেখতেছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো। চলে এলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি রান্নাঘর থেকে শুরু করলাম। কলাই শাক নিয়ে আসছিল বাজার থেকে, ওইটাই কাটার জন্য আমি এক আপার সাহায্য নিলাম। আমি শাকটা মোটেই কাটতে পারি না, কাটলে আমার হাত কাটবেই। যাই হোক, কাটাকাটি শেষ করে ধুয়ে এবার শাকটা আমি রান্না করতে বসালাম। আমি কলাই শাকটা এভাবেই রান্না করি, অনেকে অনেকভাবেই ট্রাই করেন। ভাতও বসিয়ে দিলাম। এই তো দেখুন কতক্ষণ পর পানি বের হয়ে আসলো। পানিটাকে শুকনো শুকনো করে এবার এর ভিতরে আমি ডিম দিয়ে দিলাম। এইখানে ডিম একটা বা দুইটা তিনটা, যে যার যে কয়টা মনে চায় দিতে পারে। আমি ডিমটা একটু পছন্দ কম করি বলে ডিম একটাই দিলাম। শুকনো মরিচ আমি এটাকে ভেজে নিয়ে তারপর গুঁড়ো করে দিলাম, এটাকে সেন্টটা খুব ভালো আসে। কিন্তু দেখুন আমার কলাই শাক রান্না করা শেষ। কি সুন্দর আসছে কালারটা, গরম ভাতের সাথে খেতে অনেক মজা হবে। এই তো দেখুন আমি ফুলকপি আর শোল মাছের ঝোলটাও রান্না করে ফেললাম। ধনে পাতা দিয়ে দিলাম, কারণ শীতকালে শোল মাছ ফুলকপি খেতে খুব ভালোই লাগে, আমার কাছে ভালো লাগে। আমার রান্নাবান্না করা শেষ। আমি চুলাটাকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেব। দেখুন এই তো শুকনো কাপড় দিয়ে মুছে নিলাম। এরপরে রান্না করতে আসলে রান্নার শেষে আবার কতগুলো হাঁড়ি পাতিল জমা হয় সেগুলো আমি সাথে সাথে ক্লিন করে ফেলি। এটা দেখুন একটার পর একটা সব কিছু আমি ক্লিন করে ধুয়ে মুছে রেখে দিই। তারপর গোসল করি, নামাজ পড়ি, আমার ছেলেকে খাওয়াই, বাসায় যারা আছে তাদেরকে খাওয়াই। তারপর বিকেলবেলা আমার ছেলেটাকে নিয়ে একটু ঘুরতে টুরতে বের হই, কারণ সবাই জানেন আমার ছেলেটা স্পেশাল বেবি, তো তাকে একটু আলাদাভাবে যত্ন নিতে হয়। আমার ছেলেকে যত বাহিরের পরিবেশের সাথে আমি মেশাতে পারবো তত মানে খুব ভালো। ও তো কারোর সাথে মিশতে পারে না।
এবং মিশতে চায়ও না। আমি চেষ্টা করি প্রত্যেক দিন একটু করে সময় ওর জন্য বের করতে। একটু দেখুন বিকেল হয়ে গেল, আমি একটু রাস্তায় বের হয়েছিলাম, রাস্তায় কতগুলো হাঁস আমার ছেলেকে দেখালাম। আমি সামনে যেতে হাঁসগুলো ছোট্ট একটা খালে নেমে পড়লো। অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা দেখলাম আর আমার ছেলেটাকেও দেখালাম। কী অপূর্ব দৃশ্য, দেখতে খুবই ভালো লাগে। ছোটোবেলার কথা মনে পড়ে গেল। দেখুন আমার বাচ্চাটাকে দাঁড়িয়ে করাই রাখলাম। আমার ছেলে ওই বাচ্চাগুলোর দিকে তাকায়ও না, ও ওর মতো সোজা হয়ে শটাং দাঁড়িয়ে আছে। দেখুন এতবার বললাম যে আপু দেখো বাবুরা খেলা করে, কিন্তু ও মানে তাকাই না। কোনো কিছুর দিকে যদি না তাকায় তাহলে কেমন করে শিখবে বলুন। আপনারা সবাই আমার বাবাটার জন্য একটু দোয়া করবেন, ও যেন স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। এই তো ঘোরাফেরা শেষ করে সন্ধ্যার সময় বাচ্চারা সবাই আবদার করলো চিকেন ফ্রাই করবে, খাবে। তো ফ্রিজে চিকেন ছিল, তাই ঘরে থাকা কিছু মশলা দিয়েই আমি মানে চিকেন ফ্রাই করা শুরু করলাম। কিন্তু দেখুন মাংসের পিসগুলো খুব ভালো করে ধুয়ে এবার এটাকে সমস্ত মশলা দিয়ে খুব সুন্দরভাবে মাংসটার সাথে মিশিয়ে নেব। দেখুন মশলাটা খুব ভালো করেই মেশাতে হবে, যেন মশলাটা মানে গায়ে গায়ে লেগে থাকে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আধা ঘন্টা পর চলে আসবো। এদিকে আমি যে আটার মিশ্রণটি তৈরি করে নিচ্ছি, একটু দেখুন একটু কর্নফ্লাওয়ার, একটু মরিচের গুঁড়া আর একটু চাট মশলা দিয়ে আমি মানে আর একটু গোলমরিচের গুঁড়াও দিয়ে দিয়েছিলাম। যাই হোক, আমার সব কিছু মোটামুটি রেডি। এবার একটা লেগ পিস নিলাম, ডিমের মিশ্রণের মানে কুট করে এবার সেই আটার মিশ্রণে খুব ভালোভাবে মিশ্রণটি লাগিয়ে একটু বরফ পানি নিয়ে নিলাম। ওইটাকে চুবিয়ে আবার মিশ্রণটি আটার মিশ্রণের সাথে একটু কুট করে চেপে চেপে খুব ভালোভাবে লাগাতে হবে। তাহলেই দেখুন চিকেন ফ্রাই কি সুন্দর লাগছে। একটার পর একটা আমি দিয়ে যাচ্ছি, এভাবে ভেজে নেব। দেখুন কালারটা কত সুন্দর আসছে। বাজার থেকে মানুষ, আমার মেয়েরাই এগুলো খায় বাজার থেকে, কিন্তু আমার মনে হয় ঘরে বসে এরকম মানে নিরাপদ খাবার আর কোথাও হবে না। যাই হোক, টেস্টটাও খুব ভালো হয়েছিল। এই তো দেখুন আমার ছেলে, সে তো কিছু বোঝে না, সে খাওয়ার প্রতিও তার অত ইন্টারেস্ট নেই। দেখুন সে আমার সাথে দুষ্টুমি করছিল, ওকেও খাওয়ানোর জন্য আমরা ট্রাই করি। এই তো রেডি হয়ে গেল চিকেন ফ্রাই। আজকের ব্লগটি এই পর্যন্তই। সবার কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।